Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্তসঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, কেউ কেউ বলেন যারা দীক্ষিত তারা কিছু করুক না করুক তাদের তিন জন্মের পর মুক্তি হবে, তো এটা কি ঠিক মহারাজ? না, কিছু না করলেও হয়ে যাবে, এটা সত্য নয়। ভক্ত, যারা কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছে তাতে তাদের কি কোনো কাজ হবে? মহারাজ, ভগবানের নাম যে কারোর কাছ থেকে নিলেই হলো। ভক্ত, ঠাকুর যে আপনাদের মধ্য দিয়ে মন্ত্র দীক্ষা দিয়ে এত কৃপা করছেন, কিন্তু যারা মন্ত্র পেয়েও কিছুই করছে না তাদের কি হবে? মহারাজ, কিছুই হবে না। ধরো তোমাকে ব্যবহার করার জন্য এক হাজার টাকা দেওয়া হলো, তুমি সেটা ব্যবহার না করে বাক্সে বন্ধ করে রেখে দিলে, তাহলে কি হবে? তবে একটা সুবিধা হচ্ছে তুমি ইচ্ছা করলে বাক্স থেকে বের করে ব্যবহার করতে পারো। ভক্ত, গুরুকে আমরা ব্রহ্মজ্ঞ পুরুষ বলে, সর্বজ্ঞ বলে জানি। মহারাজ, তোমরা যাকে ব্রহ্মজ্ঞ বলে জানো তিনি তোমাদের অন্তরে যে গুরু আছেন তাকে, বাইরে যিনি গুরু তার খণ্ডিত রূপ, তিনি সর্বজ্ঞ নন, তিনি খণ্ডিত, তার মৃত্যু আছে। ঠাকুর বলতেন বিচার করে দেখবি, আমি যা বলছি এ আমার কথা নয়, মায়ের কথা। ভক্ত, কিন্তু তাকে বিচার করার শক্তি কি আমাদের আছে? মহারাজ, তাকে বিশ্বাস করতে করতে শুদ্ধ মনে বিচার করা যায় কোনটা ভালো কোনটা খারাপ। কোনো সম্প্রদায়ে শ্রেষ্ঠ ব্যক্তির উপদেশ মেনে চলা যায় বা তার কথা শোনা যায়, কিন্তু তার আচরণ অনুকরতে অনুকরণ করতে নেই, এতে দোষ ত্রুটি ধরা পড়ে। অবশ্য মহারাজের কথা আছে। মহারাজ বলতেন প্রথমে গুরুকে বিচার করে যাচিয়ে নেবে, যখন দেখবে তোমার বিচারের সঙ্গে মিলে যাচ্ছে তখন তিনি যা বলবেন বিশ্বাস করবে, সারা জীবন বিচার করতে নেই। ভক্ত, আপনি বললেন মনকে চাবুক মারতে, আমরা সদ্গুরুর আশ্রয় পেয়েছি, আমাদের কি মন বসবে না, কৃপা হবে না? মহারাজ, আশ্রয়টা যে পাবে তার জন্য মন বসাতে হবে না, আশ্রয়টা তো পেতে হবে। ভক্ত, ঠিক বুঝছি না, আশ্রয় তো পেয়েছি। মহারাজ, আশ্রয় ওটাকে বলে না। গুরুর আশ্রয় পেতে হলে গুরুর ওপর বিশ্বাস রাখতে হয়, নির্ভরশীল হতে হয়, তবে অত সহজ নয়।
ভক্ত, আপনি বললেন জ্ঞানী আর ভক্ত দুজনেই তার প্রিয়, কিন্তু আপনার একটা লেখায় আছে ভক্তি ও জ্ঞান, কৃপা এবং সাধন একটি অপরটির পরিপূরক। মহারাজ, ভক্তি হতে হতে ঈশ্বর সম্বন্ধে জ্ঞান হয়, আর জ্ঞান হলে ক্রমশ ঈশ্বরে ভক্তি হয়। যারা এই পথে গেছে তারা যেতে যেতে দেখে যে একটি অন্যটিকে সাহায্য করে, সবটাই এক। ভক্ত, আর কৃপা ও সাধন? মহারাজ, সাধন করতে করতে তবে তার কৃপা অনুভব করা যায়, আর কৃপা হলে তবে সাধনের ইচ্ছা হয়। ভক্ত, মা যখন স্থূলদেহে ছিলেন তখন অনেক মহিলা তো মায়ের সঙ্গে এক বিছানায় শুয়েছেন, তখন কি তারা বুঝতে পারেননি যে মা স্বয়ং জগজ্জননী? মহারাজ, যদি বুঝতে পারত তবে কি অত কাছাকাছি মিশতে পারত? ভক্ত, Thakur প্রথমে মাকে সকলের আড়ালে রেখেছিলেন, পরে মা প্রকাশিত হলেন, তবে প্রথমে কেন লুকিয়ে রাখলেন? মহারাজ, তখন সময় হয়নি, মাকে বোঝার মতো মনের প্রস্তুতি কারুর হয়নি। তখন সবাই মাকে জানত পরমহংসদেবের স্ত্রীরূপে। ভক্ত, ভক্ত মহিলাদের মা কি স্নেহ দিয়ে ভুলিয়ে রেখেছিলেন, তাই তারা চিনতে পারেননি? মহারাজ, হ্যাঁ, ভালোবেসে ভুলিয়ে রেখেছিলেন। ভক্ত, আমরাও তো এখানে স্নেহ পেয়ে ভুলে আছি। মহারাজ, চেষ্টা তো করি, স্নেহ যতটা দেওয়া যায়, পারি কই? আমি তো বলি আমার সঙ্গে গুরু শিষ্যের সম্পর্ক রেখো না, সহজ করে নেয়। প্রশ্ন, আমরা তো তাই বাবা বলে ডাকি। মহারাজ, কেউ বাবা বলে, কেউ মা বলে, আমি সবেতেই আছি। ভক্ত, যে হরি মহারাজ এত ধ্যান জপ শাস্ত্রপাঠ এত কঠোর সাধনা করেছেন, তাকেও Thakur বলেছেন যে ধরা না দিলে ধরতে পারবেন না। মহারাজ, তা নয় তো কি, তুমি ভেবেছ হাসতে হাসতে হয়ে যাবে সব? ভক্ত, একথা ভাবলে শিউরে উঠি যে এত সাধনা তাও কিছু নয়। মহারাজ, এই কথা ভেবে কি কোনো বিনিদ্র রজনী কেটেছে? তপস্যা যা প্রয়োজন তা সবাই করতে পারে না, কেউ এত তপস্যা করতে পারে না যে ভগবান তপস্যার জোরে তার সামনে এসে দাঁড়াবেন। তবে প্রার্থনা করতে হয় এইভাবে, হে প্রভু আপনি কৃপা করে আমায় দেখা দিন। ভক্ত, আপনি তো হরি মহারাজের অনেক সঙ্গ করেছেন বলরাম মন্দিরের ওই ঘরে। মহারাজ, হ্যাঁ তা করেছি। ভক্ত, তার দু একটা যদি মনে থাকে, যদি আমাদের প্রসাদ দেন। মহারাজ, তখন তো আর লিখে রাখিনি, তবে একটা কথা প্রায়ই বলতেন, দেখো ব্রাহ্মণ শরীর শুধু তপস্যা করবার জন্যে, আর কিছুর জন্যে নয়।
ভক্ত, যারা অব্রাহ্মণ তাদের কি তপস্যা হবে না? মহারাজ, যে সদা সর্বদা ভগবানের চিন্তা করে সেই ব্রাহ্মণ। ব্রাহ্মণ মানে যে সকল সময় ভগবানের চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা করে না। ভক্ত, আপনি তো স্বামী সারদানন্দের কাছে সরাসরি শুনেছেন, কিন্তু আমরা তো বইয়ে পড়েছি, আপনি তো ভালো জানেন। মহারাজ, দূর, বোকা ছিলাম, একেবারে বোকা, খালি হাঁ করে থাকতাম। ভক্ত, আপনি তো উত্তর পেতেন। মহারাজ, প্রশ্নের উত্তর পেতাম বলছো? মনে কোনো প্রশ্নই উঠত না, তার উত্তর। তোমরা তো এখন কত প্রশ্ন করো, আমি তখন কিছুই প্রশ্ন করতে পারতাম না, চুপ করে থাকতাম। এখন তাই ভাবি কি বোকাই না ছিলাম। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।